একদিকে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস, যিনি আছেন অধীর অপেক্ষায়, আরেকদিকে লন্ডনে বসবাসকারী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার সাথে বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশ সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের, যিনি আগামী ৯ জুন বাংলাদেশ থেকে যুক্তরাজ্য যেতে আকাশে উড়বেন। ফিরিয়ে আনবেন হাজার কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বাংলাদেশ থেকে বিভিন্ন সময় পাচার হওয়া বিপুল পরিমাণ অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনাই এই সফরের প্রধান উদ্দেশ্য। একই সাথে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী রপ্তানির বিষয়টিও গুরুত্ব পাবে এই সফরে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনে যাচ্ছেন মূলত HarmonyAward গ্রহণ করতে, স্বয়ং ব্রিটেনের রাজা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে সেই পুরস্কারটি তুলে দেওয়ার কথা রয়েছে। আসুন এই পুরস্কার এবং এই সফর সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি। তাহলে ব্রিটেন সফর কি শুধু রাজকীয় সম্মান, নাকি এই সফরের মধ্য দিয়ে শুরু হবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক সংলাপ? সরকারি সূত্র বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তার যুক্তরাজ্য মিশনে হাজার কোটি টাকা পাচারের তদন্ত, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আর একটি জাতিকে মর্যাদার পথে ফিরিয়ে আনতে বৈঠক করবেন দেশটির গুরুত্বপূর্ণ নেতাদের সাথে। দর্শক, মূল প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদের জানাতে চাই যে এই সফরের ভেতরের আরও তথ্য যদি আপনারা জানতে চান, ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখুন ব্রিটেন বাংলাদেশ। পরের ভিডিওতে সফর পরবর্তী বিষয়ে আরও তথ্য জানানোর চেষ্টা করব। ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন রাজার আমন্ত্রণে, কিন্তু দেশের মানুষের প্রত্যাশা নিয়ে। এই সফর কি ফিরিয়ে আনবে সেই হারানো অর্থ বা সম্পদ, কিংবা বিশ্ব দরবারে আরও একবার মাথা উঁচু করবে বাংলাদেশ? জানাবো বিস্তারিত, সাথে থাকুন।